প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হচ্ছে সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে আসলে ফেরত দেয়। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সবসময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। তুমি ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে সে তোমায় আরও ভেঙে দিবে। সততা খুবই দামি একটা উপহার, যা কখনোই কোনো সস্তা লোকের কাছে আশা করা যায় না। আমি কথা বলতে পছন্দ করি, কিন্তু সবার সাথে নয়। যে আমাকে মনে রাখে একমাত্র তাদের সাথেই কথা বলি। যাকে হারানোর সব থেকে ভয় বেশি, সে সবার আগে হারিয়ে যায়। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। সব মেয়ে টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি। কালো রঙকে আমরা সবাই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো বউটাই অনেকের ভবিষ্যৎ বানিয়ে দেয়। জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না, তেমনি জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। প্রত্যেক পরিবারে একটা করে কালো সাপ থাকে, ভালো মানুষদের কানে বিষ ঢালার জন্য। মানুষ চিনতে না পারলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতনই হয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসল সত্যিটা কি জানো? যার মানসিকতা যেমন, তার কাছে আমরা তেমন। কিছু কিছু সময় মাথা নিচু করে মুখ বন্ধ করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, তুমি পরিণতি। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। ভালোবাসতে না পারো কাউকে ঘৃণা করো না। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। এক বছরে 10টা বন্ধু বানানো সহজ, কিন্তু একটা বন্ধুকে 10 বছর টিকিয়ে রাখা কঠিন। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা আপনার কথা কখনো চিন্তা করে না, সেই মানুষটা আপনার না, তাকে অযথা বিরক্ত করা বাদ দেন। কিছু মানুষ আছে, তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্য কষ্ট হয়।